প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের একটি মামলা বাতিলের আবেদন খারিজের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর করেছেন আপিল বিভাগ। তেইশ এপ্রিল প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। এর ফলে অধ্যাপক ইউনূস সহ অন্যদের বিরুদ্ধে করা মামলাটি বাতিল হল। দুদকের আইনজীবী জানান, একজন নোবেলজয়ী ব্যক্তিকে হয়রানি করার জন্য বিগত আওয়ামী লীগ সরকার দুদককে অপব্যবহার করেছিল। দুই হাজার তেইশ সালে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে এ মামলা করেন। পরে এ মামলার অভিযোগ গঠনের আদেশ নিয়ে প্রশ্ন তুলে মামলাটির কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন ডক্টর ইউনূস ও গ্রামীণ টেলিকমের তৎকালীন শীর্ষ ছয় কর্মকর্তা। চব্বিশ জুলাই হাইকোর্ট আবেদনটি খারিজ করে দেন। এরপর আপিল বিভাগে লিভ টু আপিল করেন ডক্টর মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তারা। এরই মধ্যে রাষ্ট্রপক্ষে মামলাটি প্রত্যাহার চেয়ে আবেদন করা হয়। হাসিনা পতনের পর এগারোই আগস্ট ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করে নেয় দুর্নীতি দমন কমিশন। ডক্টর ইউনূস ছাড়া অন্য ছয় আবেদনকারী হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা, শাহজাহান, নূরজাহান বেগম ও এস এম হাজ্জাতুল ইসলাম লতিফি। মামলার তদন্ত প্রতিবেদনে বলা হয়েছিল, আসামিরা পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন। Desk report, Ajbarta, Dhaka.